এদিকে মেহেরপুরের গাংনী উপজেলায় কথিত পরকীয়ার অভিযোগে গ্রাম্য সালিশে নির্মম নির্যাতন করা হয়েছে এক প্রবাসীর স্ত্রী এবং স্থানীয় এক যুবককে। একসাথে দড়ি দিয়ে বেঁধে প্রকাশ্যে গ্রামে ঘুরিয়ে তাদের মারধর করা হয়। শুধু তাই নয়, ঘটনার পর ওই গৃহবধূ এবং তার আপন বোনকে ঘর থেকে বের করে দিয়েছে শ্বশুরবাড়ির লোকজন। নির্যাতনের অভিযোগে পুলিশ স্থানীয় এক ইউপি সদস্য এবং কাজীকে গ্রেফতার করলেও মূল অভিযুক্তরা এখনো পলাতক। মেহেরপুর থেকে রাশেদুজ্জামানের রিপোর্ট।
মেহেরপুরের গাংনীর করমদিতে আশরাফুল নামের এক যুবককে গত দুই জুলাই এক প্রবাসীর স্ত্রীর সাথে বিয়ে পড়িয়ে দেন স্থানীয় প্রভাবশালীরা। বিয়ের পরপরই তালাকে বাধ্য করে আশরাফুলের কাছ থেকে আদায় করা হয় মহারণার দেড় লাখ টাকা। এছাড়া সালিশের সময় দুজনকে এক দড়িতে বেঁধে ঘোরানো হয় সারা গ্রাম। এ ঘটনায় ওই গৃহবধূ ও তার দেবরের সাথে বিয়ে হওয়া ছোট বোনকে বাড়ি থেকে বের করে দেন শ্বশুর বাড়ির লোকজন।
আমি ঈদঘাটে এসেছিলাম, কারণ তারপরে ষড়যন্ত্র করে আমার বোনকে ওখান থেকে তাড়িয়ে দিছে।
পরে আমার দেবররা ছিল, আমার দেবররা বলছে বাইন্দেন না। এইভাবে আমাকে মারধর করার পরে স্বীকারোক্তি করাইছে, বল যে ওই ছেলের সাথে বিয়ে করবে, ওই ছেলের সাথে বিয়ে পড়াইছে। এবং মজলিসে আমাকে একটা কথা জিজ্ঞেস করেনি যে হয়েছে এটা কোন কারণে হইলো, তারা নিজে নিজে আমার বিয়ে পড়াইছে।
সালিশের ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রতিবাদে ঝড় ওঠে। এতে গেল শনিবার সন্ধ্যায় গাংনী থানার সতেরো জনকে আসামি করে মামলা করেন গৃহবধূর বাবা। রাতে তেঁতুলবাড়িয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল হামিদ ও স্থানীয় নিকা রেজিস্ট্রারকে গ্রেপ্তার করে পুলিশ। তবে মূল আসামিরা এখনও পলাতক রয়েছেন।
ধরেন ওরা জোর জপট করে আমার মেয়ের সাথে তালাক নিয়ে এলো, নেওয়ার পর তারপরে ওই ছেলের সাথে আবার বিয়ে দিল একই সমাজে। তো কী করে এই সমাজে বিয়ে তালাক নিয়ে আবার কী করে বিয়ে দেয়, সেই জন্য আমি বিয়েটার ব্যাপারে মানিনি।
অভিযুক্ত স্থানীয় ইউপি চেয়ারম্যানের দাবি, সালিশের পরই ঘটনাস্থলে যান তিনি।
বিষয়টা আমার ওই যে আমার ওই সাবেক চেয়ারম্যান করছে, তারপরে যে আমার মেম্বাররা ছিল তিনজন চারজন ছিল ওরা করছে। এটা আমার দোষটা যে কেন আসছে একমাত্র আমি হয়তো বলতে পারছি না ভাই। হ্যাঁ, আপনারা মেয়ের কাছ থেকে সরাসরি জানেন।
পুলিশ বলছে, গ্রেপ্তার দুজনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বাকি আসামিদের ধরার চেষ্টা করছেন তারা।
সে কাজীকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা যারা গ্রাম্য সালিশের নামে বিচার করেছিল তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চলছে করমদি এলাকায়। আশা করি দ্রুত ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
তবে মূল আসামিরা ধরা না পড়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন অসহায় গৃহবধূ ও তার পরিবার। লোকলজ্জায় বাসা থেকে বের হতে পারছেন না ভুক্তভোগী দুই বোন। Rasheduzzaman, channel twenty four, Meherpur.